ভোলায় যৌথ অভিযানে তিনজন দুষ্কৃতিকারীকে একটি দেশি আগ্নেয়াস্ত্র, ২ রাউন্ড তাজা কার্তুজ, ৫টি চাইনিজ কুড়ালসহ আটক করেছে ভোলা কোস্টগার্ড। আটককৃত ব্যক্তিরা হলেন মোহাম্মদ উজ্জ্বল হোসেন, মোহাম্মদ রিয়াজ মাতাব্বর, মোহাম্মদ নিজাম মুন্সি। মঙ্গলবার ৮ জুলাই ২০২৫ তারিখ সকালে কোস্টগার্ড সদর দপ্তর মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আজ ৮ জুলাই ২০২৫ মঙ্গলবার রাত ২টায় কোস্টগার্ডের বেইস ভোলা ও পুলিশের সমন্বয়ে চরকালী সংলগ্ন এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন সময়ে উক্ত এলাকা হতে তিনজন দুষ্কৃতিকারীকে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, ২ রাউন্ড তাজা কার্তুজ ও ৫টি চাইনিজ কুড়াল সহ আটক করা হয়। আটককৃত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ভোলা সদর থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও জানান, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ২৪ ঘণ্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূল এবং নদীর তীরবর্তী অঞ্চল আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে বলে জানান তিনি।